এই ইসলামিক চ্যানেলটিকে দেখুন। এই চ্যানেলটি এইরকম ইসলামিক ডকুমেন্টারি ভিডিও বানিয়ে ইউটিউব থেকে $200 থেকে $300 ইনকাম করছে। আর এই ভিডিওগুলো পুরোটাই AI দিয়ে বানানো। যেমন আমার এই ভিডিওটি দেখুন।
Assalamu alaikum, everyone. Once upon a time in the city of Makkah, one day, Abu Bakr was walking through the busy market when he saw a poor old woman struggling to carry a heavy
ভিডিওতে রিউজড প্রবলেম আসতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারলাম না।
তো আজকে আমরা একদম 0 থেকে 100 যাব পুরো AI ব্যবহার করে, যেখানে আমরা AI ব্যবহার করে স্ক্রিপ্টিং থেকে শুরু করে একদম ভিডিও এডিটিং এর শেষ পর্যন্ত যাব। আপনি যদি এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এইরকম ভিডিও বানানো একদম আপনার কাছে পানির মতো সোজা হয়ে যাবে। প্রথমে আমাদেরকে স্ক্রিপ্টিং করতে হবে। স্ক্রিপ্টিং করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি ইসলামিক গল্প বা ছোট একটি স্টোরি। এর জন্য আমরা গুগলে রিসার্চ করতে পারি, গুগলে গিয়ে সার্চ করতে পারি ইসলামিক শর্ট স্টোরি। দেন বিভিন্ন ওয়েবসাইট আসবে, সেখান থেকে আমরা স্টোরিগুলো কালেক্ট করতে পারি, অথবা চ্যাট জিপিটির কাছে যেতে পারি, সেখানে গিয়ে লিখতে পারি আমাকে একটি ইসলামিক ছোট স্টোরি লিখে দাও ইংলিশে। তারপর কিছু সময়ের মধ্যেই চ্যাট জিপিটি আমাদেরকে একটি ইসলামিক স্টোরি লিখে দিবে। এবার আমাদের কাজ হচ্ছে এই স্টোরিটাকে নিজের মতো কাস্টমাইজ করা। এর জন্য এগুলা কপি করে বিভিন্ন নোটপ্যাড অথবা যেখানে আমরা এটাকে কাস্টমাইজ করতে পারবো সেখানে নিয়ে একটু কাটছাট করব। যেমন স্ক্রিপ্টটাকে একটু সুন্দর করব, প্রথমে সবাইকে সালাম দিব, তারপর শেষেও সবাইকে সালাম দিব। এমনভাবে আমি নর্মালি একটা স্ক্রিপ্ট বানিয়ে নিলাম। এবার এই স্ক্রিপ্টটা নিয়ে চ্যাট জিপিটিকে দিব, দেওয়ার পরে বলবো create 10 prompts to generate image about the story, মানে এই স্টোরিটা থেকে আমাদেরকে 10টা প্রম্পট বানিয়ে দিতে। চ্যাট জিপিটি আমাদেরকে এমনভাবে 10টা প্রম্পট বানিয়ে দিবে। তারপর আমরা চলে আসবো leonardo.ai নামের এই ওয়েবসাইটটিতে। সেখানে আমি এখানে যে সেটিংসগুলো করছি, যেমন রেশিওটাকে 16:9 করতে হবে, তারপর প্রিসেটটাকে সিনেম্যাটিক করতে হবে এবং আপনার যতটি ইমেজ লাগবে সেটা সিলেক্ট করতে হবে। এবং এই সেটিংসগুলো করে চ্যাট জিপিটি প্রথমে যে প্রম্পটটা দিয়েছিল সেটি জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে জেনারেটের মধ্যে ক্লিক করবেন। তারপর কিছু সময় লোডিং হবে, 20-25 সেকেন্ডের মধ্যেই লিওনার্দো AI আমাদেরকে একটি প্রফেশনাল ছবি বানিয়ে দিবে। ছবিটি পছন্দ হলে এখান থেকে ক্লিক করে সুন্দরভাবে ডাউনলোড করে নিব। এমনভাবে চ্যাট জিপিটি আমাদেরকে যে আরো বাকি 9টা প্রম্পট দিয়েছিল সেই 9টা প্রম্পট থেকে আরো 9টা ছবি বানিয়ে নিব। তার মানে আমাদের সর্বমোট 10টা ছবি হয়েছে। এবার এই 10টা ছবিকে ভিডিওতে কনভার্ট করতে হবে। তবে এর আগে অবশ্যই আমাদেরকে ভয়েস জেনারেট করতে হবে। ভয়েস জেনারেট করার জন্য আমরা 11 ল্যাবস ইউজ করব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যদি আপনি 11 ল্যাবসে সাইন ইন না করেন তাহলে আপনি অ্যাডাম ভয়েসটা পাবেন না। তাই আগে থেকেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে 11 ল্যাবসের মধ্যে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর কিছুটা এমন ইন্টারফেস আসবে। আমরা যে স্ক্রিপ্টটা বানিয়েছিলাম সেটা 11 ল্যাবসের এখানে এসে পেস্ট করব। পেস্ট করার পর স্পিকারটাকে অ্যাডাম সিলেক্ট করে জেনারেটের মধ্যে ক্লিক করব। কিছু সময়ের মধ্যে আমাদের ভয়েসটাও জেনারেট হয়ে যাবে। ইমেজ জেনারেট করা এবং ভয়েস জেনারেট করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ওপেন করব। যেমন আমি এখানে ক্যাপকাট পিসি ভার্সন ইউজ করব, আপনারা চাইলে ক্যাপকাট মোবাইল ভার্সন ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখাবো জাস্ট এগুলো একটু ফলো করলেই হবে। প্রথমে ক্যাপকাট ওপেন করে 11 ল্যাবস থেকে বানানো ভয়েসটাকে এখানে ইম্পোর্ট করবেন। তারপর লিওনার্দো এর মধ্যে থেকে যে ইমেজগুলো বানিয়েছিলেন সেটা একটার পর একটা এখানে অ্যাড করবেন, মানে ভয়েসের সাথে মিল রেখে একটার পর একটা ইউজ করবেন। এখান থেকে আমাদের টাইমলাইনটা সুন্দর হয়ে যাওয়ার পর চলে যাবেন ইফেক্ট অপশনে। ইফেক্ট অপশনে গিয়ে সার্চ করবেন রিপল। রিপল যে ইফেক্টটা আছে এটাকে পুরো ভিডিও জুড়ে অ্যাড করবেন। অ্যাড করার পর ব্লার অপশনটাকে কমিয়ে শার্পেন যেটা আছে এটাকেও হালকা কমিয়ে দিবেন, তারপর স্ট্রেংথটাকে হালকা কমিয়ে দিবেন। এবার পুরো ভিডিওতে অ্যাড করার পর যখন আমরা ভিডিওটাকে প্লে করব তখন আমাদের ভিডিওটা হালকা অ্যানিমেশন করা লাগবে। এখন প্রত্যেক ছবির মধ্যে আমরা ট্রানজেকশন অ্যাড করব। এর জন্য ট্রানজেকশন অপশনে গিয়ে পছন্দ অনুযায়ী একটা একটা করে ট্রানজেকশন অ্যাড করে নিব। যেমন দেখতে পাচ্ছেন আমি এরকম কিছু ট্রানজেকশন অ্যাড করে নিয়েছি। এবার আমাদের ভিডিওর মধ্যে মেইন একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ক্যাপশন। কারণ ক্যাপশন অ্যাড করলে আপনার অডিয়েন্স অ্যাটেনশন 10% বৃদ্ধি পেয়ে যাবে। তো ক্যাপশন অ্যাড করার জন্য ক্যাপকাটের মধ্যে আলাদা ফিচার্স রয়েছে। আর যদি ক্যাপকাট থেকে আপনি অ্যাড করতে গিয়ে প্রবলেমে পড়েন তাহলে ক্যাপউইং নামের এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। আমি আপাতত ক্যাপকাট থেকে জেনারেট করব। তো এখান থেকে অটো ক্যাপশনের মধ্যে যাব, যাওয়ার পরে আমাদের ভিডিওটা যেহেতু ইংলিশের, তো ইংলিশটা সিলেক্ট করে জেনারেটের মধ্যে ক্লিক করব। তো এখান থেকে কিছু সময় লোডিং হবে। আপনার ইন্টারনেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি আমাদের ক্যাপশন জেনারেট করা কমপ্লিট হয়ে যাবে। তো ক্যাপশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুটা এমন ইন্টারফেস আসবে। তারপর যে কোনো একটি টেক্সটের মধ্যে ক্লিক করে সেটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। যেমন এখান থেকে আমি এটাকে ইয়েলো কালার, গ্রিন কালার একটা একটা করে পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিও কমপ্লিট হওয়ার পর আমাদের ভিডিওর মধ্যে হালকা গ্লো অ্যাড করতে হবে যাতে ভিডিওটা আরেকটু প্রফেশনাল লাগে। তো গ্লো অ্যাড করার জন্য আমরা আবারও ইফেক্ট অপশনে যাব, সেখানে গিয়ে এজ গ্লো নামের ইফেক্ট যেটা আছে এটাকে পুরো ভিডিও জুড়ে অ্যাড করে নিব। অ্যাড করার পর এটার যে স্ট্রেংথটা আছে এটাকে 10% করে দিব। করে দেওয়ার পর আমাদের ভিডিও কমপ্লিট। এবার এটার মধ্যে আপনি ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারেন। আমি এখানে একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করছি, এটার ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আমাদের ভিডিও কমপ্লিট হলে এটাকে সেভ করে নিব। সেভ করার পর আমাদের রেজাল্টটা এখানে দেখতে পাবেন।
Assalamu alaikum, everyone. Once upon a time in the city of Makkah, there lived a man named Abu Bakr. He was a close companion and a dear friend of Prophet Muhammad, peace be upon him. Abu Bakr was known for his kindness, generosity, and compassion. One day, Abu Bakr was walking through the busy market when he saw a poor
ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটি জিনিস জানিয়ে দেই, যারা ভিডিও এডিটিং করে নিজেদের স্কিল ডেভেলপ করতে চান তাদের জন্য কিছুদিনের মধ্যে একটি সুখবর আসতে যাচ্ছে। এই ভিডিওতে 100 কমেন্ট হলে সেটা রিভিল করব। এবং এখনো যদি আপনারা আমাদের চ্যানেল আইটিক্স ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে ফলো করে আসেন। সেখানে প্রতিনিয়তই কিছু না কিছু ফ্রিতে দেওয়া হয়। এবং আপনি যদি না জানেন আমি কিভাবে এত অল্প সময়ে চ্যানেল গ্রো করলাম এবং তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ করতে পারলাম, তাহলে আমার এই ভিডিওটিতে ক্লিক করুন। তো দেখা হচ্ছে ওই ভিডিওতেই।